তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। জানা যাচ্ছে রাশিয়ায় তীব্র ভূমিকম্প। বুধবার ভোররাতেই এই ভূমিকম্পের কেন্দ্রস্থল কামচাটকা উপদ্বীপ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ৮.৮। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক ঘরবাড়ি। ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামি। রাশিয়ার পাশাপাশি জাপানেও সুনামি। জাপানের হোক্কাইডো উপকূলে সুনামি, হাওয়াই এবং আলাস্কায় জারি সুনামি সতর্কতা। প্রশান্ত মহাসাগর সংলগ্ন দেশগুলিতে সুনামি সতর্কতা। কেঁপে উঠল কামচাটকা উপদ্বীপ, তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ৮.৮। ভূমিকম্পের কেন্দ্রস্থল কামচাটকা উপদ্বীপ। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর ঘরবাড়ি। ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামি। জাপানেও সুনামি। প্রশান্ত মহাসাগর সংলগ্ন দেশগুলিতে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। আমরা কথা বলেছিলাম আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে, তিনি কি জানাচ্ছেন এই প্রসঙ্গে শোনাবো আপনাদের।
আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় পাত কামচাটকা উপদ্বীপের প্রান্তভাগ দিয়ে হঠাৎ করে অনেকটাই অবনমিত হয়ে গেছে, প্রায় 19 থেকে 20 মিটার। এই বিশাল অবনমনের ফলে এই ভয়ঙ্কর ভূমিকম্প সংঘটিত হয়েছে। কামচাটকা উপদ্বীপের একদিকে হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর একদিকে হচ্ছে ওখতস্ক সাগর, যার ফলে মাঝখানে এই যে ভূখণ্ড, এটা অত্যন্ত ভঙ্গুর প্রকৃতির এবং ছোট্ট একটা উপদ্বীপ, কিন্তু পাত অবনমিত হওয়ার ফলে আলটিমেটলি এটা ঘটেছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ভূমিকম্প, কারণ 1952 সালের পর এত বড় ভূমিকম্প এই অঞ্চলে এই দ্বিতীয়বার ঘটলো। অলরেডি কামচাটকা এবং জাপানে সুনামি ঘটেছে এবং চলছে তার প্রভাব। অপরদিকে কানাডা এবং উত্তর আমেরিকায় সুনামির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া সমগ্র প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অঞ্চলের যতগুলো দেশ আছে এবং যতগুলো ভূমিভাগ আছে, প্রত্যেকেই কিন্তু এর দ্বারা প্রভাবিত হতে চলেছে।